নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি জামালপুরে বাবা বুড়োরাজের কাছে পুজো দিতে। তো এই বাবার কাছে আগেও গেছি আমি, আর আপনারা এর আগেও দেখেছেন আমার ভিডিও জামালপুরে। তো আজকে আমরা যাচ্ছি সেই জামালপুরেই পুজো দিতে, কারণ আমাদের প্রত্যেকটা বাচ্চার আমাদের মানে দিদার এই মন্দিরে নিয়ে আসতো, বা দিদা এখানে নিয়ে আসতে বলেছিল সবাইকে। তো আমাদের যত যেখানে আত্মীয় স্বজন আছে সবাই এই বাবার কাছে বাচ্চা হলে নিয়ে যায়, প্রসাদ খাওয়ায় এবং মাথা কামায়ও। কিন্তু বোজোর বাড়ির নিয়ম যেহেতু একটু আলাদা, তো সেই জন্য বোজোর মাথা কামানো হয়নি, প্রসাদ খাওয়ানো হয়নি, আজকে শুধু পুজো দিতে যাচ্ছি। তো চলুন যা যাক, আবার পরে কথা বলবো। তো এই পৌঁছে গেছি, অনেকটাই রাস্তা, তো এখন পৌঁছালাম। আর এবার আমরা পুজো দেবো, আর গাড়িটা পার্কিং করছে। আর এই যে এটা হচ্ছে আমাদের শান্তদি, মানে দিদির ননদ, আর এই যে পাপা। তো এখন আমরা যাচ্ছি বাবার পুকুরের দিকে, বাবার পুকুরের জল ছেটাবো। তো পাপা খুবই আনন্দ, মানে কি বলবো আপনাদের, হাই করে দিল, সেটা আপনারা দেখেছেন তো। যাই হোক, এখন আমরা বাবার পুকুরের দিকে যাচ্ছি আর মাথায় আমরা জল ছিটাবো। এই পুকুরটা আগে দুধ পুকুর ছিল, আমাদেরই নানান পাপের ফলে আজকে এই পুকুরটার এই অবস্থা হয়েছে। আর এখান থেকে এখনো কিন্তু এই পুকুরটার নাম দুধ পুকুরই রয়েছে। তো মা এখান থেকে আমাদের মাথায় সবার জল ছিটিয়ে দিয়ে দিচ্ছে, যেহেতু স্নান করবো না আমরা এই পুকুরে এখন। আর এটা শ্রাবণ মাস, এখানে অনেক জল দেওয়া হয়, জলটাও কিন্তু অনেক বাড়ে আর তখন অনেক ক্লিয়ার হয়। তো যাই হোক, এখন পাপা ছোদ্দাদার কোলে রয়েছে, তো ওর মামার কোলে। এখন আমরা বাবার কাছেই যাচ্ছি, জল ঢালবো, তারপরে পুজো দেবো, তারপরে আরও মেলা ঘুরবো, খাবো দাবো, তারপরে বাড়ি যাবো। তো চলুন এখন বাবার কাছে আমরা যাচ্ছি, তো বাবার কাছে চলুন। তো এই যে মিলিদিও রয়েছে আমার সাথে, তো যে মিলিদির ছেলেরই তো পুজো, তাই মিলিদি বিজয়দা দুজনেই এসছে। তো এখন আমরা বাবার কাছেই যাচ্ছি।
ছেলেরা হাতে
হাতে
জুতো কোনো খুলে যাবেন দাদা, যাদের পায়ে জুতো আছে দেখুন এখানে খুলে যান দাদা।
এই বদ্দা জুতো খুলে আছে, তাহলে পয়সা লাগে না, শুনি মানেটা কি? হ্যাঁ, মানসিক থাকে গোপালের,
বলেছিলাম মানসিক করে।
হ্যাঁ
আমি তো বলছিলাম এমনি দেবো, পেটে থাকে।
আছে ভালো।
জয় বাবা বুড়োরাজ। একবার বিয়ে দেখেছিলাম জানো এসে, এর আগের বছর শ্রাবণ মাসে এসে দেখছি বিয়ে হচ্ছে। ওই দেখো দুধগুলো খায়।
নিয়ে নিলেই হতো না, জল দিয়ে তারপর নিয়ে বাইরে পুজো তো।
এমনি খোলে না, খোলে না ঘন্টা। না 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 না, তোমার মানুষ কোথা নেই না। মন্দিরে প্রণাম করে তারপরে ঘন্টা বাজিয়ে ভেতরে চলে আসলাম। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে সব ঘটি টটি বার করে দুধ, গঙ্গা জল এবং ফুল দিয়ে ঠিক করে নেব। আর এরই মধ্যে দেখলাম সদ্যদাও ভেতর থেকে বোজোকে ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসলো। বোজো মনে হয় 4-5 বার ভেতরে গেছে, মানে যার সাথেই পাচ্ছে তার সাথেই ভেতরে চলে যাচ্ছে। তো এখন বোজোকে একটু আমার কাছে দেবে, কারণ সদ্যদা সবার প্রথমে জল ঢালতে যাবে একা একা, আর তারপরে বোজোকে ধরবে। তো এখন মা আর শান্তদি চলে যাচ্ছে, তো এরপরে ছোটদাদা যাবে। তো ছোটদাদা তার জন্য একটু ওয়েট করছে। তো শান্তদি আর মা এখন দুজন মিলে জল ঢালতে গেল। আর শান্তদি যাওয়ার পর ছোটদাদাও চলে গেছে, আর বোঝো এখন আমার কোলে। তো কি অবাক হয়ে যে দেখছে জানি না, চোখ একবারে স্থির করে। পালা আমার, আমি যাচ্ছি এবার বাবার মাথায় জল ঢালতে, সাথে মিলিদি আর বিজয়দাও আছে।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
তো আমাদের জল দেওয়া সম্পূর্ণ হলো, পরিপূর্ণ হলো। আর এবার আমরা উঠে আসলাম। আর ভেতরটা আপনাদের কোনোবারই দেখানো হয়নি, তাই ভাবলাম এবার ভেতরটা দেখাই। তো ভেতরের যে ওপরটা দেখতে পাচ্ছেন তো, এটা খড়ের চাল। তো আপনারা বলতেই পারেন যে মন্দিরে কেন চাল দেয় না বা ঢালাই দেয় না। তো এটা কিন্তু বাবার নির্দেশ নেই মানে ঢালাই দেওয়ার। যতবার ঢালাই দিতে গেছে ততবারই কোনো না কোনো কারণে ঢালাই আটকে যায় এবং খুব একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হয়। তো বাবা স্বপ্নও দেয় যে বাবার মাথার ওপরে খড়ের চালই থাকবে, ঢালাই থাকবে না। তো সেই জন্যই দেওয়া হয় না। তো বাইরে এসে দুদিকে নন্দেশ্বর ছিল, নন্দেশ্বরের মাথায়ও জল ঢেলে নিয়ে কানে কানে আমার মনস্কামনা বলে নিয়েছিলাম। আর এখানে ইনি কি সুন্দর করে টিপ পরাচ্ছিল মহাকালের, তো আমরা সেটাই এখন পরে নিচ্ছিলাম।
द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा, अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव रे महेश्वरा। आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
পরে নিয়েছি আমরা সবাই। আর এখন আরও একটা দুটো নন্দেশ্বর এদিকে ছিল, একটা না দুটো। তো সেই নন্দেশ্বরগুলোর মাথায় জল ঢেলে নিলাম। আরও এখানে কিছু ঠাকুর রয়েছে, সেগুলো আস্তে আস্তে দর্শন করব।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता।
মায়ের যা মানে মনের কামনা রয়েছে সেটা নন্দেশ্বরের কানে বলে দেবে। আর এখানে বলি হয়, এখানে এখন বলি বন্ধ হয়ে গেছে, বলিটা পাশে হয়, এখানে এখন আর হয় না, মাঠে হয়। কিন্তু আগে এখানেই হতো, বা অন্যান্য সময় একটা দুটো বলি হলে এখানেই হয়। আর এই যে এখন আমরা রেডি হচ্ছি বোজোকে নিয়ে সবাই মিলে কিছু ছবি তুলবো। আর বোজো তো ব্যস্ত চারদিক দেখতে, দেখুন কিরকম ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছে।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
আমাদের পুজোর বাটা, তো এখন আমরা সবার বাটাগুলো একসাথে নিয়ে নিয়েছে বিজয়দা, আর সবার নামেই পুজো দিয়ে নিয়ে আসবে। তো আমি বিজয়দার পেছন পেছন একটু এসেছিলাম, সাথে দিদিও এসেছিলো। তো মাথায় করে নিয়ে যেতে বলছিল বলে মাথায় নিলে এবং সাইড দিয়ে চলে গেল। খুব তাড়াতাড়ি আমাদের পুজোটা কিন্তু হয়ে গেছিলো।
गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में, दूसरों के वास्ते तू सदैव ही जिया।
তো এবার আমরা পুজোর বাটা মাথায় নিয়ে এই মন্দিরে তিন পাক ঘুরবো।
समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना
আমি একটা ঢিল নিয়ে বেঁধেও দিয়েছিলাম আমার মনস্কামনাটা ঠাকুরকে বলে বা জানিয়ে।
जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
ঢিলটা আমার বাঁধা হয়ে গেছে। আর এই যে এখানে বোজো দুহাত তুলছে, কিন্তু বোজোর আর ভালো লাগছে না, আসলে অনেকক্ষণ রয়েছে তো সকাল থেকে না খেয়ে খিদেও পেয়েছে আর খুব গরমও, তাই ওর আর ভালো লাগছে না। তাই আমরা এখন চলে যাচ্ছি, বোজোকে খাওয়াবো আর তারপরে আমরা কিছু খাবো। আর আমাদের যেহেতু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে একটু মেলা ঘুরে বাড়ি চলে যাব। তো এখানে বসে বসে আমরা বোজোকে খাওয়াচ্ছিলাম, আর খাওয়ানোর পরেই দেখলাম একজনারা পুজো দিতে এসছে এরকম বাজনা নিয়ে। আসলে এই ঠাকুরের কাছে কিন্তু সবাই বাজনা নিয়ে আর 12টার পর পুজো দিতে আসে। আসলে এখানে 12টার পরই পুজো দেওয়ার নিয়ম। তো এখানে বোঝো আমাদের এই গাড়িটা কিনে দিয়েছে মা, তো সেইটা নিয়েই খুব সুন্দর করে খেলা করছিল আর দণ্ডিও কাটে। তো আমরাও যতবার আসি ততবারই কাটা হয়, কিন্তু আর এই 2-3 বার আসলে আমাদের দণ্ডি কাটাটাও হচ্ছে না। তো যাই হোক, এখানে আরও অনেক পুজো দিতে এসছে সবাই, মানে আস্তে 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 12টার পর যেহেতু পুজো, আর এখন 12টা বেজে গেছে, তো একে একে সব কিন্তু মন্দিরে ভিড়ও বাড়ছে আর আস্তে আস্তে আমরাও এখন বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা একটু পরোটা খেয়ে নিয়েছিলাম। এটার বাইরে দোকানটা খুব ফাঁকাই ছিল, তো এইখানটায় খেতে একটু ভালো লাগছিল, হালকা হাওয়া লাগছিল। তো বোঝো খুব দুষ্টুমিও করছিল আজকে, আসলে গরমের কারণেই। তো যাই হোক, এখানে এই যে এই বৃদ্ধ লোকটা আর ওইদিকে আরেকজনকে দিচ্ছে, ওনারা দাদার কাছে টাকা চেয়েছিল। আর দাদা এরকম ব্যক্তিরা টাকা চাইলে বা কিছু খিদের কথা খাওয়ার কথা বললে তো দাদা যতটা সম্ভব হয় দেয়, যতটা পারে দাদা ততটাই তাদের খাওয়ানো বা দেওয়ার চেষ্টা করে। তো এটা আমাদের কিন্তু একটা সবার মধ্যে এই গুণটা রয়েছে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন ঘুগনিও খেয়ে নিয়েছিলাম আর তারপরে চলে যাব বাড়ির দিকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ।